বর্তমানে গভীর সমস্যায় জর্জরিত শিশু ও যুব সমাজ নানাবিধ নেশার সঙ্গে সঙ্গে তাদেরকে ভয়ঙ্করভাবে গ্রাস করেছে মোবাইল ব্যবহারের অস্বাভাবিক প্রবণতা। মোবাইল আসক্ত এই সমস্ত শিশু ও যুবকদের মূল স্রোতে আনার লক্ষ্যে এবং এই মোবাইলের আসক্তি থেকে মুক্ত করতে উদ্যোগী হয়েছে একাধিক সংগঠন। তবে স্কুলগুলিও পিছিয়ে নেই তরুণ প্রজন্মের তথা শিক্ষার্থীকে মাঠমুখী করতে এবং তাদের মধ্যে সংস্কৃতির প্রতিফলন ঘটাতে। দমদম অক্সিলিয়াম কনভেন্ট স্কুল এই তালিকায় একেবারে প্রথম সারিতে রয়েছে। পড়াশোনার পাশাপাশি তারা শিক্ষার্থীদের শান্ত, বিনয়ী এবং সংস্কৃতিমনা করে তুলতে উদ্যোগী হয়েছে। শনিবার স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় তারই প্রতিফলন দেখা গেল। পড়াশোনা, খেলাধুলো, শরীরচর্চার পাশাপাশি শিক্ষার্থীদের ধুমধাম করে নৃত্য ও সঙ্গীত পরিবেশন করতে দেখা গেল। যদিও এদিন শিক্ষার্থীদের মোবাইলের প্রতি অতিরিক্ত আসক্তি এবং মাঠ বিমুখী হওয়া নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেন ভারতের প্রাক্তন শুটার জয়দীপ কর্মকার এবং দমদম পুরসভার চেয়ারম্যান হরেন্দ্র সিং।
একটা প্র্যাকটিক্যাল সমস্যা আজকাল মডার্ন দিনে এত বাড়ি ঘরদোর হয়ে যাচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার অন্যরকম তৈরি হচ্ছে, কিন্তু খেলাধুলোর ইনফ্রাস্ট্রাকচারগুলো হয়তো প্রফেশনাল স্টেডিয়াম তৈরি হচ্ছে, কিন্তু সেখানে তো আর নর্মাল ছেলেমেয়েরা গিয়ে খেলতে পারবে না। হ্যাঁ, তো তাদের প্রফেশনালি নিতে হবে খেলাটা, তারপরে গিয়ে সেই জায়গায় পৌঁছাতে পারবে। আমার মনে হয় যে এখানে যা রকম খেলা পাওয়ার, মানে কিছু ইনডোর গেমও যদি কেউ পায় সুযোগ, যেটাই হোক তাকে প্রফেশনালি খেলতে হবে তার কোনো মানে নেই। অ্যাক্টিভিটির মধ্যে থাকা, সেটা ফিজিক্যাল হোক কি মেন্টাল হোক, আমার মনে হয় সেটার খুব প্রয়োজন আছে। সেখানে এটা দেখা যাচ্ছে খুব স্বাভাবিক যে তারা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন যেখানে পাচ্ছে সেটা মোবাইল ব্যবহার করে মোবাইলে গেম খেলে নিচ্ছে, এবং সেটাই তাদের জন্য গেম খেলা এবং সেটাই হারা জেতা তাদের সব কিছু। কিন্তু ওইটা দিয়ে সব কিছু হয় না। যে প্র্যাকটিক্যাল মাঠে নেমে খেলা বা কোনো ইনডোর গেমও খেলা, একটা চেস খেললো, বেশি তো জায়গার দরকার নেই, হ্যাঁ, টেবিল টেনিসে বিশাল বড় জায়গার দরকার নেই, একটা শুটিং ইনডোরে আছে 10 মিটারের মধ্যে হয়ে যায়, সেগুলো যদি করতে পারে আমার মনে হয় এই অ্যাক্টিভিটিগুলো ব্রেনের জন্যেও খুব ভালো।
একটা বিষয় সেটা হচ্ছে যে এখনকার যে ছেলেমেয়েরা রয়েছে বা বাচ্চারা রয়েছে তারা মোটামুটি মাঠে গিয়ে খেলাটা কিন্তু আমরা দেখতেই পাই না, তারা খেলে না। তারা মূলত কিন্তু মোবাইলের একটা আসক্ত হয়ে যায়, মোবাইলের একটা যুগে তারা ঢুকে পড়েছে। সে গেম বলুন বা সব কিছু বলুন, তারা মোবাইলের মধ্যে ঢুকে পড়েছে। এই বিষয়টা
এইটা একটা চিন্তার বিষয়, এটা একটা চিন্তার বিষয়। কেন এই যে মোবাইলের মধ্যে ছোট থেকে ঢুকে যাওয়া, তাদের ফিজিক্যাল ইমপ্রুভমেন্টটা অনেকটা কমে যাচ্ছে। তারপরে ওইটা একটা মাইন্ডালি মেন্টালির উপরেও খুব এফেক্ট করছে। এইটা নিয়ে গার্জিয়ানদের, অভিভাবকদের ভাবা দরকার কি শুরু থেকেই যদি আমরা বাচ্চাদেরকে এই মোবাইল থেকে যদি দূরে রাখি, তো আমার মনে হয় আর বাচ্চাদের জন্যে ভালো হবে।
তবে বলাই বাহুল্য, বর্তমান সময়ে এই কঠিন পরিস্থিতির মধ্যেও শিক্ষার্থীদের মধ্যে সামাজিক ও মানসিক বিকাশের প্রতিফলন ঘটানোর জন্য যথেষ্ট তৎপর দমদম অক্সিলিয়াম কনভেন্ট স্কুল। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.